আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, সাধারণ অভিপ্রায় বলতে কি বোঝায়? সাধারণ অভিপ্রায় একটি বিষয় যেটি দণ্ডবিধিতে চৌত্রিশ ধারায় উল্লেখ করা হয়েছে। আঠারোশো ষাট সালের দণ্ডবিধির চৌত্রিশ ধারায় সাধারণ অভিপ্রায় বা Common Intention সম্পর্কে বলা হয়েছে। উক্ত ধারা অনুযায়ী যখন একই অভিপ্রায় পূরণকল্পে একাধিক ব্যক্তি কোনো অপরাধমূলক কাজ সম্পাদন করে, তখন তাদের প্রত্যেককে উক্ত কাজের জন্য এমনভাবে দায়ী করা হবে যেন প্রত্যেকে আলাদাভাবে কাজটি সম্পাদন করেছে। দণ্ডবিধিতে সাধারণ অভিপ্রায় সম্পর্কে এভাবে বলা হয়েছে। আমি যদি সহজভাবে বলি তাহলে অনেকটা এরকম বোঝাবে যে একটি অপকর্ম সংগঠন করার জন্য যারা পরিকল্পনা করেছে এবং যারা সেখানে উপস্থিত ছিল, যদি চারজন উপস্থিত হয় এবং একজন অপকর্মটি করে, তাহলে ওই চারজনকেই সমানভাবে দায়ী করা যাবে। যদি একটি উদাহরণ দিই, আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। একজন পোস্টমাস্টার তার অফিসে বসে টাকা গুনছিল। এমন সময় চারজন ব্যক্তি আগ্নেয়াস্ত্র সহ সেখানে উপস্থিত হয় এবং তার কাছ থেকে টাকা দাবি করে। পোস্টমাস্টার টাকা দিতে অস্বীকৃতি জানালে একজন তাকে আঘাত করে এবং অন্য আরেকজন একটি পিস্তল দিয়ে গুলি চালায়। ঘটনাস্থলেই পোস্টমাস্টার মারা যায়। এখানে সাধারণ অভিপ্রায়ের উপস্থিতি আছে বলে চারজনকেই চৌত্রিশ ধারার অভিযুক্ত করে বিচারের আওতায় আনা যাবে। এখানে খেয়াল করেন যে চারজন একটি উদ্দেশ্য নিয়ে গিয়েছে একটি অপকর্ম করার, সেখানে দুইজনে কাজ করেছে, অর্থাৎ একজনে আঘাত করেছে, একজন গুলি করেছে, বাকি দুইজন কিন্তু দাঁড়িয়েছিল, তারা কিন্তু কিছু করেনি। কিন্তু চৌত্রিশ ধারা অনুযায়ী কোনো কিছু করুক বা না করুক, ওইখানে যারা উপস্থিত ছিল একই অভিপ্রায়, একই পূর্ব পরিকল্পনায় যারা উপস্থিত ছিল, তারা প্রত্যেকেই সেই অপরাধের জন্য সমানভাবে দায়ী হবে। চৌত্রিশ ধারার অধীনে সাধারণ অভিপ্রায় প্রমাণ করার জন্য কিছু বিষয় গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে কতিপয় ব্যক্তি কর্তৃক অপরাধমূলক কাজ সম্পাদিত হবে, অর্থাৎ যারা অপরাধ করার পরিকল্পনা করেছে, অপরাধ করার অভিপ্রায় করেছে, তাদের দ্বারা অপরাধটি সংগঠিত হতে হবে। যদি অপরাধটি সংগঠিত না হয় তাহলে কোনো কিছুই হবে না, চৌত্রিশ ধারার কোনো বিষয় নাই। চৌত্রিশ ধারার আওতাভুক্ত হতে হলে অবশ্যই অপরাধটি সংগঠিত হতে হবে। দুই নম্বর হচ্ছে তাদের প্রত্যেকের সাধারণ অভিপ্রায় বা পূর্ব পরিকল্পনা ছিল উক্ত অপরাধ সংগঠন করার।
অর্থাৎ অপরাধ করার জন্য তাদের প্রত্যেকের অভিপ্রায় এবং পূর্ব পরিকল্পনা থাকতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে অভিপ্রায়কে সার্থক করার জন্য অপরাধ সংগঠনে অংশগ্রহণ, অর্থাৎ চারজন মিলে যে অপকর্ম করার পরিকল্পনা করেছে তারা সেই অপরাধটি সংগঠন করার জন্য অংশগ্রহণ করতে হবে। এখন অপরাধ করার সময় সেখানে কিছু করুক বা না করুক, যারা সেখানে উপস্থিত থাকবে সেই একই অভিপ্রায় নিয়ে প্রত্যেকেই সে অপরাধের ক্ষেত্রে অংশগ্রহণ করেছে ধরে নেওয়া হবে এবং তারা প্রত্যেকে দায়ী হবে এবং চৌত্রিশ ধারার অধীনে বিচারের আওতায় চলে আসবে।